Hello everyone, welcome back to our channel Titli and tinni. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। আজকে শনিবার, সকাল এখন নটার মতো বাজে, আর বাইরে এভাবেই বৃষ্টি হচ্ছে। সকালে এত ছিল না, সাতটায় উঠেছিলাম, তিতলিকে স্কুলে পাঠালাম। তিতলির একটা এক্সাম বাকি ছিল, যেটা আজকের দিনে পড়েছিল। আর বৃষ্টি দেখে তিতলি তো খুব খুশি হয়ে গেছে, আর বৃষ্টিতে একটু ভিজে খেলে আসলো। আর এদিকে আমার রান্নাও হয়ে গেছে, সয়াবিন আর ভেন্ডি ভাজা। আর এদিকে তিতলিও চলে এসেছে স্কুল থেকে। বৃষ্টি দেখে ভীষণ ইচ্ছে করছে ওর খিচুড়ি খাবে জন্য, তো আমি ওকে চটপট খিচুড়ি বানিয়ে দিলাম। আর এখন সময়টা সন্ধ্যের সময়, সন্ধেবাতি দেওয়ার সময়। বৃষ্টি হলেও আমার ভীষণ গরম লাগছিল, তাই আবার স্নান করে আমি চলে আসলাম সন্ধ্যাবাতি দিতে। আর বাড়িতে ছোট বাচ্চা আছে জন্য ঠাকুরের জায়গাটা একটু উপর করে রাখা আছে, আর প্রদীপের নিচে এভাবেই একটা ছোট্ট বাটি ধরে রাখতে হয়, কেননা প্রদীপ থেকে সবসময় তেল পড়ে। আর স্নান করে সন্ধ্যাবাতি দিতে আস্তে আস্তে অনেকটাই দেরি হয়ে গেছে, অনেকটাই অন্ধকারও হয়ে গেছে। সন্ধ্যাবাতি দিয়ে দিচ্ছি এখন। আর এদিকে তো তিন্নিও ঘুম থেকে উঠে গেছে। তিন্নি ঘুম থেকে উঠে যাওয়াতে ওকে একটু জল খেতে দিয়েছি। আর তিতলি তিন্নি এই যে খেলা করছে এখন দুই বোনে মিলে। আর তিতলি অনেকক্ষণ ধরেই বলছে আমাকে কিছু একটা দিবে, তো এই যে হলো গিফট, একটা birthday card বানিয়েছে। আসলে আজকে আমার বার্থডে, অনেক কিছুর মাঝখানে আমি ভুলেই গেছিলাম। সকালে একবার মা ফোন করেছিল, আসলে মা আসার কথা ছিল, কিন্তু কিছু একটা কারণে আসা হয়নি, ক্যান্সেল হয়ে গেছে। সেজন্য মনটাও একটু খারাপ ছিল। আর এত কিছুর মাঝখানে আমি ভুলেই গেছি, বাচ্চাদেরগুলো মনে রাখতে রাখতে নিজের জন্মদিনই মনে রাখা হয় না। আর দেখতে দেখতে কার্ডটা খোলা হয়ে গেল। কার্ডটা এত ডিজাইন করে বানিয়েছে, একটু খুলতে সময় লাগলো। আর এখানে লেখা হ্যাপি বার্থডে মম। বেশ সুন্দর হয়েছে কার্ডটা। এত অবধি তো ঠিকই ছিল, কিন্তু অবাক হলাম এর পরের কাণ্ডতে। তিতলি ওর জমানো টাকা দিয়ে একটা ছোট্ট কেক নিয়ে এসছে আমার জন্য, আমাকে দেবে জন্য। সত্যিই ভাবতে পারি না ও কবে এত বড় হয়ে গেল আর এতটা ভেবেছে আমার জন্য। মনে পড়ে যাচ্ছিল জন্মদিনে মা পায়েস করে খাওয়াতো, আর এখন মেয়েরা কেক এনে খাওয়াচ্ছে। তো আজকের দিনটা তো আমার কাছে খুবই স্পেশাল, খুবই স্পেশাল। এখানে দুই মেয়েকে নিয়ে ছোট্ট করে একটি বার্থডে সেলিব্রেশন করে নিচ্ছিলাম। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।